বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল? ভোটের দিন লক্ষ্য রাখবেন, প্রতিবার কেষ্টকে ঘরবন্দি করত, তাতে ভোট আটকাতো, বীরভূমের মানুষ ভোট দিতেন।
লোকসভা ভোটে বীরভূমে জয়ের জন্য কেষ্টগড়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কেষ্টর নাম করতে হচ্ছে। অনুব্রত মণ্ডল এই মুহূর্তে তার কন্যাকে নিয়ে তিহার জেলে, কিন্তু মমতা ব্যানার্জি অনুব্রতর কথা ভুলতে পারছেন না। বীরভূমের মাটিতে দাঁড়িয়ে জনসভায় তিনি অনুব্রতর নাম করছেন এবং অনুব্রতকে জোর করে আটকে রাখা হয়েছে এমনই মন্তব্য করছেন। ভোটের পরে তাকে ছেড়ে দেওয়া হবে তেমন মন্তব্য করছেন। তো সেই বিষয় নিয়ে মমতা ব্যানার্জি যে বীরভূমে যথেষ্ট চাপে আছেন, রাজ্যের প্রত্যেকটা কেন্দ্রে যে যথেষ্ট চাপে আছেন, কেউ যদি প্রমাণিত হয় সে অপরাধী তবুও মমতা ব্যানার্জি মেনে নেন না। যেমন এসএসসি পরীক্ষায় যে দুর্নীতি, সেখানে এসএসসি কমিশন মেনে নিয়েছে দুর্নীতি হয়েছে, আর মমতা ব্যানার্জি স্টেজ স্টেজ থেকে জনসভা থেকে মিথ্যে বলছে, মানুষকে মিথ্যে বোঝাচ্ছে। যে ভিডিওটা আমরা গতকাল দেখিয়েছি, মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডল দীর্ঘদিন তিহার জেলে রয়েছে, তদন্ত চলছে, বহুভাবে ফেঁসে রয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি জনগণকে ভুল বোঝাচ্ছে এবং যাতে জনগণ তৃণমূলকে ভোট দেয় সেই জায়গাটা উনি নিশ্চিত করতে চাইছেন। কিন্তু লোকসভা ভোটের খেলাটা কিন্তু অন্যরকম হবে। মানুষ কিন্তু বুঝতে পারছে তৃণমূলের এই নোংরামি, মমতা ব্যানার্জির এই মিথ্যাচার, যেখানে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রিসভা পুরোটাই তদন্তের আওতায় চলে এসেছে। গতকাল হাইকোর্ট সেই নির্দেশ দিয়েছে মন্ত্রিসভা সবাই, এমনকি মমতা ব্যানার্জিকে পর্যন্ত তদন্তের জন্য জিজ্ঞাসাবাদ করবে এবং প্রয়োজনে অ্যারেস্ট করতে পারে, তেমনই কিন্তু নির্দেশ আছে কলকাতা হাইকোর্টের রায়ে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন পায়ের তলার মাটি সরছে, মানুষের জনসমর্থন কমছে, তৃণমূল মানেই চোর, এটা জনগণ স্লোগান দিচ্ছে, তৃণমূল নেতাকর্মীরা বুঝতে পারছে অবস্থা খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে বীরভূমের মাটিতে, বীরভূমে যেহেতু অনুব্রত মণ্ডল নেই, যে পুলিশকে সময় মানে পুলিশেরও বাপ ছিল অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডল এখন জেলে আছে। তার দুর্নীতি, তার সন্ত্রাস, তার হুমকির কথা সারা পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানে, কিন্তু মমতা ব্যানার্জি ওসবগুলো শোনেন না, ওসবগুলো মানেন না, কারণ তার ভোট চাই। তিনি চাইছেন বীরভূমে যাতে অনুব্রত মণ্ডলকে স্মরণ করে ভোটে জেতা যায়। শতাব্দীকে, যে শতাব্দী কোনো কাজ করে না, শুধু অনুব্রত মণ্ডলের বাহিনীর জোরে জিতে যায়। এবার বিজেপি ভালো ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, কংগ্রেস ভালো ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, এবারে লড়াইটা হাড্ডাহাড্ডি হচ্ছে বীরভূমে। তাই মমতা ব্যানার্জি অনুব্রতর নাম ভুলতে পারছেন না, স্মরণ নিচ্ছেন। আপনি কি মনে করছেন, অনুব্রতর নাম স্মরণ করে কি বীরভূমে তৃণমূল পার পেয়ে যাবে এবারে, নাকি এবারে অন্যরকম ফলাফল হবে বীরভূমে? আপনার মন্তব্য কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।